হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। এই ভিডিওটা হচ্ছে 30 তারিখে, আর 30 তারিখে আমাদের তিন জায়গায় নেমন্তন্ন ছিল, দুটো বিয়ে বাড়ি আর একটা সাদের। সাদটা ছিল আমার বড় বৌদি ভাইয়ের, আর পাড়ায় একটা নেমন্তন্ন ছিল বিয়ের, আর আমার ননদের বিয়ে ছিল সেই দিন শেওড়াফুলিতে। তো আমরা সকাল সকাল রেডি হয়ে 9টার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম। শুভ, কুহু, মামুনি আর আমি একসঙ্গেই বেরিয়েছিলাম, কিন্তু শুভ চলে গেছিল কলকাতায়, ওর অফিসে মিটিং ছিল সেই দিন ওখানে, আর মামুনি শেওড়াফুলিতে, আর আমি আর কুহু বারাসাতে, কারণ বারাসাতে আমার বৌদি ভাইয়ের সেদিন সাদের অনুষ্ঠান ছিল। তারপরে সন্ধেবেলায় শুভ আমাকে আর কুহুকে ওখান থেকে নিয়ে সোজা চলে এসেছিল এই বিয়ে বাড়ি। এটা হচ্ছে শেওড়াফুলিতে আমার ননদের বিয়ে ছিল। ফার্স্টে আমাদের বিয়ে বাড়িতে ঢোকার কথা ছিল না, তারপরে আমরা আবার ভাবলাম যে না, একবার যাওয়া উচিত, তাই এসেছিলাম। কিন্তু আমার সেভাবে ড্রেস কিছু ছিল না, আমি নর্মালি একটা সালোয়ার পরে এসেছিলাম, সেটা পরেই বিয়েবাড়িতে চলে এসেছি। আমার এত লজ্জা লাগছিল কি বলবো, সবাই এত সুন্দর করে সেজেছে যে কি বলবো, আমার তো সেখানে ভীষণই লজ্জা লাগছিল। তো শুভ বলল না চলো, কিছু হবে না। শুধু তাই না, মামুনিও খুব সুন্দর করে সেজেছিল, আর আমি সেই একটা ড্রেস পরে সারাটা দিন, তারপরে আবার সেই ড্রেসটা পরেই বিয়েবাড়িতে চলে এসেছি। আর চোখ মুখের অবস্থা তো ভীষণ খারাপ ছিল। তো আমি নিজেকে দেখাতে পাচ্ছি না, কারণ আমার ক্যামেরা ধরার কেউ ছিল না। সব সময় যেখানেই আমি ভিডিও করি আমার ক্যামেরা ধরার কেউ থাকে না, আমার নিজের ক্যামেরা নিজেকেই ধরতে হয়। ডিনারে প্রচুর আইটেম ছিল, স্টার্টারেও প্রচুর আইটেম ছিল, কি খাবো ঠিক করতেই পারছিলাম না, প্রচুর অ্যারেঞ্জ করেছিল মামা। আর এটা হচ্ছে জিজু দেখো, আর এটা হচ্ছে দিদিভাই। এখন ভাবছি যে বিয়ে বাড়িতে সেই সকাল দিয়ে চলে আসলে ভালো হতো, কিন্তু কি করব, সব জায়গার নেমন্তন্ন তো রক্ষা করতে হবে। এক জায়গায় আমি চলে গেছিলাম, এখানে মামুনি চলে এসেছিল সকালে। আমার আর শুভর এখানে ঢুকতে ঢুকতে প্রায় 9টা বেজে গেছিলো। তারপর আমরা ওখান থেকে ডিনার সেরে শ্রীরামপুর থেকে 10টা 40-এর ট্রেনটা ধরেছিলাম, আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় 12:30 বেজে গেছিলো। কিন্তু আমার ভীষণ মনটা খারাপ, আমি ভেবেছিলাম আমি বিয়েবাড়িতে প্রচুর মজা করব, অনেক দিন আগে থেকে ভেবে রেখেছি, কিন্তু আমার আর মজা করা হলো না, আর সাজুগুজু করাও হলো না। তো কি করব, এখনকার মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, টাটা।